আপনারা অনেকগুলা লাইট দেখতেছেন, এটি হলো এলইডি লাইট, ডিসি লাইট যারে বলা হয়, বারো ভোল্ট এসি ইন হবে, ডিসি আউট হবে বারো ভোল্ট। এই সার্কিটের সাহায্যে আমরা লাইটটি আমরা ধরাই সাইনবোর্ড ব্যানারে, তাহলে আমাদের বিদ্যুৎ বিল অনেক কম আসে। দেখেন এখানে একটা লেখা আছে টি, এটার উপরে আমরা যে কোনো ধরনের রঙিন কাপড় লাগাইতে পারি, কাগজ লাগাইতে পারি। এখানে দেখেন একটা লেখা আছে এন, ভালো করে আপনি দেখে নেন। এখানে আমরা যে কোনো ধরনের কাগজ কাপড় যে কোনো দিয়ে আমরা সাজাইতে পারি। সাজানোর পরে লাইটটা অনেক আলো দিবে। এই যে আরেকটি লেখা আছে এ, দেখেন আমাদের অনেক টাকা বাইসা যাবে, অনেক খরচ কম হবে। নিচেরটা লেখা আছে ও, এই যে দেখেন। তাহলে আমরা একটি ব্যানারের কাজ করি যদি, তাহলে আমাদের অনেক টাকা বিদ্যুৎ বিল থেকে আমরা বাঁচতে পারবো। আগে আমরা টিউবলাইট দেওয়া ব্যানার সাইনবোর্ডে আলো দিতাম, কিন্তু অনেক বিদ্যুৎ বিল আসতো। যদি আমরা এলইডি লাইট দিয়ে দিই তাহলে কম আসবে। যদি আমার বিদ্যুৎ না থাকে সেই জায়গায় আমি বারো ভোল্টের ব্যাটারি দিয়েও আমি সেই সাইনবোর্ডের লাইটগুলো ধরাইতে পারবো। দেখেন আমি আপনাদেরকে টেস্ট করে আমি দেখাই দিচ্ছি। এই যে একটি ব্যালেস্ট, সেটার সাহায্যে এটা অনেক দোকানেই কিনতে পাওয়া যায়, ইলেকট্রিক্যাল যত দোকান আছে নবাবপুরে সেই জায়গা পাওয়া যায়, অনেক টাকা কম, দাম অনেক কম নেই। সেটা আপনারা দেখে নেন, আমি কালেকশনটা করে আপনাদেরকে দেখায় দিই, তাহলে বুঝতে পারবেন কেমন ধরনের আলো দেয়। দেখেন এখানে আপনার চিহ্ন দেওয়া আছে এল, এই এলে দিবেন একটি ফেজ, এনেতে দিবেন নিউট্রাল, ভালো করে দেখে নেন। আর এটা হলো আর্থিংয়ের চিহ্ন, আর্থিং আপনার প্রয়োজন নাই। আমি আপনাদেরকে কালেকশন করে আমি দেখাই দিচ্ছি। দেখেন লাইটটা কতটুক আলো দেয়। এখানে দেখেন চিহ্ন দেওয়া আছে প্লাস প্লাস মাইনাস মাইনাস, আপনার অনেকগুলা লাইট ধরাইতে পারবেন। এইখানে আপনি শুধু লাল তারগুলা উঠাবেন, এইখানে আপনার কালো তারগুলা উঠাবেন। আমি আপনাদেরকে কালেকশন করে দেখাই দিচ্ছি। মাইনাসের জায়গায় হবে কালো তার, প্লাসের জায়গায় হবে লাল তার, তাহলে আপনার জিনিসটা ভুল হবে না। এই যে আমি যেভাবে উঠাইতেছি আপনারাও আশা করি সেইভাবে আপনারা উঠায় নেবেন, তাহলে কাজ শিখতে পারবেন। এগুলো আমি নবাবপুর থেকে আমি কিনে আনছি আপনাদেরকে শুধু ভিডিও করে দেখানোর জন্য। অনেক কম দাম নেই, যদি আপনি ঘরে ধরান অনেক আলো হবে। এই লাইটগুলা অনেক আলো দেয়। দেখেন আমি সেই লাইটটা আমি ধরাই, দেখেন কতটুকু আলো দেয়। এই যে দেখেন প্রচুর পরিমাণ লাইটটি আলো হয়, দেখে নেন। এখানে আমার যে ভিডিও করতেছি সেই লাইটিং আছে, লাইটিংয়ের জন্য আপনারা বুঝতে পারতেছেন না। দেখেন এই একটি লাইট যদি আপনি একটি রুমে ধরান, রুমটা জকজককে আলোকিত করবে। এই যে দেখেন, এখানে অনেকগুলা লাইট আছে, ভালো করে দেখে নেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, তাহলে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। এরকম ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন।